দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। ঢাকায় ব্যাটারি চালিত রিকশা চলাচল চালু রাখার দাবিতে ফের বিক্ষোভ করেছেন চালকরা। রাজধানীর কয়েকটি স্থানে সকাল থেকে দুপুর পর্যন্ত চলা এই বিক্ষোভের কারণে দিনভর দেখা যায় তীব্র যানজট। এতে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। সমস্যা সমাধানে আগামীকাল জিএমপি কমিশনারের সঙ্গে অটোরিকশা চালকদের বৈঠক করার কথা রয়েছে।
রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে রোববার বেলা ১১টার চিত্র এটি। ব্যাটারি চালিত রিকশা চালকদের বিক্ষোভ কর্মসূচি চলছে এখানে।
এই কাদের ঘোষণা করেছিল,
অটোরিকশা চালু রাখার দাবিতে এই বিক্ষোভ হয় রাজধানীর সায়েন্স ল্যাব, ধানমন্ডি, মোহাম্মদপুরের বসিলা, শাহবাগ ও যাত্রাবাড়ি এলাকাতেও। যাত্রাবাড়িতে বেশ কয়েকটি যানবাহন লক্ষ্য করে ইটপাটকেলও ছোড়ে আন্দোলনকারীরা। ব্যাটারি চালিত রিকশা বন্ধে হাইকোর্টের নির্দেশ প্রত্যাহার সহ বেশ কয়েকটি দাবি জানান চালকরা।
আমাদের একটা বিকল্প কর্মসংস্থান না করে এ ধরনের রায় প্রত্যাহার করতে হবে।
পুলিশে ব্যাটারি খুলে নিয়ে যায়, তা আমাদের বউ বলাবান ছেলে মেয়ে লেখাপড়া করে না, তা আমরা কি চলতে পারবো না দেশে?
আমরা রুট পারমিট অনুযায়ী, যৌক্তিক রুট পারমিট অনুযায়ী গাড়ি চালাতে চাই।
এসব বিষয়ে সচিবালয়ে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানান, উচ্চ আদালতে নির্দেশনা বাস্তবায়ন করবে সরকার।
উচ্চ আদালত থেকে যে নির্দেশনা আসে ওই নির্দেশনার মতোই আমরা কাজ করব। তো আমরা আশা করতে পারি একটা খুব ভালো নির্দেশনা আসবে এবং ওই নির্দেশনার আলোকে আমাদের এই অটোরিকশার এই প্রবলেমটা, এটা সমস্যাটা সমাধান হয়ে যাবে।
অবশ্য এরই মধ্যে ঢাকায় ব্যাটারি চালিত রিকশা বন্ধে হাইকোর্টের দেয়া আদেশের বিরুদ্ধে আপিলের কথা জানিয়েছে রাষ্ট্রপক্ষ। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সন্তান হারানোর ১০ বছরেরও বেশি সময় পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন এক মা। ২০১৩ সালের ৫ মে শাপলা চত্বরে নিহত বুয়েট শিক্ষার্থী রেহান আহসানের মা রবিবার ট্রাইব্যুনালে হাজির হয়ে অভিযোগ দায়ের করেছেন। দেরিতে হলেও বিচার পাওয়ার প্রত্যাশা তাঁর।
রেহান পাশে দাঁড়ালে সব সমাধান।
সন্তান হারানোর শোক যেন থামছেই না।
১১টা বছর
এ কান্না শুরু ২০১৩ সালের ৫ মে। ওই দিন তার ছেলে বুয়েট শিক্ষার্থী রেহান আহসান হেফাজতে ইসলামের কর্মসূচিতে সমর্থন জানিয়ে অংশ নেয়। ছেলে হারানো এই মা জানান, পুলিশের গুলিতে নিহত ছেলের মরদেহ মেলে ৬ মে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে।
তখন আমি বাকশক্তি হারিয়ে ফেলেছিলাম যে আমি আমার ছেলেকে এইভাবে পাবো এটা আমার চিন্তাই কখনো আসে নাই। টপ টপ করে রক্ত ঝরছিল, নিঃসার সেই দেহটা পড়েছিল একটা খুব সংকীর্ণ একটা স্ট্রেচারে। আমার ছেলে অনেক লম্বা ছিল, স্বাস্থ্য ভালো ছিল, স্ট্রেচারে তার জায়গা হচ্ছিল না।
রেহানের পোস্টমর্টেম করা হলেও রিপোর্ট প্রকাশ করা হয়নি বলে অভিযোগ তার। জানান, তড়িঘড়ি করে ছেলের দাফন সম্পন্ন করতে বাধ্য করে প্রশাসন। দীর্ঘদিন পর সুযোগ পেয়ে ছেলে হত্যার বিচার চেয়ে ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন তিনি।
প্রতিটা দিন যেন আমাদের ৫ই মে, প্রতিটা সকাল শুরু হয় ৫ই মে ঘটনা স্মরণ করে।
ঘরে শূন্যতা, সব জায়গায় শূন্যতা। শিক্ষিত একটা ছেলে, মেধাবী একটা ছেলে, সে তার অধিকারের কথা, সে তার মুখের কথা বলতে পারবে না কেন? আজ আমি এখানে বলতে পারছি, কিন্তু আমি এটা কখনো বলতে পারি নাই।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৪৪ জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে বলে জানান আইনজীবী।
তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নিরাপত্তা উপদেষ্টা তারিক সিদ্দিকী, তৎকালীন পুলিশের আইজিপি, র্যাবের মহাপরিচালক, ডিএমপি কমিশনার বেনজির সহ ৪৪ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছি।
নওগাঁ শহরের মধ্যপাড়া মহল্লার ব্যবসায়ী AKM Mamun আহসানের ছেলে রেহান আহসান বুয়েটের কম্পিউটার বিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র ছিলেন। একমাত্র ছেলেকে হারিয়ে এখন দুই মেয়েকে নিয়ে আছেন এই স্কুল শিক্ষিকা মা। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আগামী 2 বছরের মধ্যে 43 থেকে 47তম বিসিএস এর মাধ্যমে সরকার 18,149 জন জনবল নিয়োগ দিতে চায় বলে জানিয়েছেন জনপ্রশাসন বিভাগের সচিব মোখলেসুর রহমান। দীর্ঘদিন নিয়োগ না হওয়ায় সরকার এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন তিনি। রবিবার সচিবালয়ের সংবাদ সম্মেলনে তিনি এসব কথাই বলেছেন।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর তথ্য অনুযায়ী দেশে মোট বেকারের সংখ্যা ২৫,৮২,০০০। এর শতকরা ৮৩ ভাগই তরুণ। অন্যদিকে সরকারি চাকরিতে ৫.৫ লাখ পদ খালি। একদিকে বেকারত্বের হার কমানো, অন্যদিকে সরকারি কাজে গতি আনতে জনবল নিয়োগে মনোযোগ দিচ্ছে সরকার। রবিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের সভাকক্ষে সংবাদ সম্মেলনে সচিব জানান, আগামী ২ বছরের মধ্যে শুধু বিসিএস এর মাধ্যমে ১৮,০০০-এর বেশি জনবল নিয়োগ দেয়া হবে।
দীর্ঘদিন ধরে টু বি ফ্র্যাঙ্ক আলাপ আলোচনা এবং নানান কারণে নিয়োগ হয়নি, নিয়োগ বন্ধ।
এজন্য ৪৩ থেকে ৪৬তম বিসিএস এর বিভিন্ন পর্যায়ের পরীক্ষা পুনর্মূল্যায়ন করা হবে বলে জানান তিনি।
৪৩তম বিসিএস যেটা অলরেডি ১ জানুয়ারি ২০২৫ যোগদান করার কথা, তাদের ব্যাপারে সর্বশেষ এনএসআই এবং ডিজিএফআই এর মাধ্যমে একটা অধিকতর যাচাই চলছে এবং এদের যাচাইটা আমরা এই মাসের মধ্যেই চেয়েছি। যদি সামনের ১৫ দিনও লাগে তাহলে আমাদের যে ডেট ১ জানুয়ারিতে আমাদের এই ৪৩তম ব্যাচের কর্মকর্তারা সরাসরি বিসিএসে জয়েন করতে পারবেন বিভিন্ন ক্যাডারে। ৪৪তম ব্যাচের মধ্যে ৩৯৩০ জনের মৌখিক পরীক্ষা হয়েছে। সরকার যেটা সিদ্ধান্ত নিয়েছে এটা আমরা সুপারসিড করে সকলকেই নতুন করে ভাইবা নেওয়া হবে। ৪৫ বিসিএস এর সরকার সিদ্ধান্ত নিয়েছে লিখিত পরীক্ষা first examiner, second examiner, whatever it is, এখন থার্ড এক্সামিনার দিয়ে সবগুলো করা হবে এবং থার্ড এক্সামিনার যেটা দেখবেন এবং এটাকে সরকার ৪৬তম বিসিএস এ সিলেকশন হয়ে এসেছিল ১০,৬৩৮।
শিগগিরই ৪৭তম বিসিএস এর ঘোষণা আসবে বলেও জানান তিনি।
এখন যেটা সিদ্ধান্ত হয়েছে ইতিমধ্যে নির্বাচিত প্রার্থীদের সঙ্গে সমসংখ্যক অর্থাৎ ২১,২৭৬ জন লিখিত পরীক্ষাকে তুলে এনে এদেরকে বাকিটা মূল্যায়ন করা হবে, তার মানে ডাবল। ৪৭তম বিসিএস যেটা নিট অ্যান্ড ক্লিন ৩,৪৮৭টি পদের বিজ্ঞপ্তি জারির পর্যায়ে, এটা আমরা পিএসসি ফার্স্ট বিজ্ঞপ্তিটা দিলেই এই বিজ্ঞপ্তিটা দিবে।
তিনি জানান, বছরের পর বছর ধরে বঞ্চিত অতিরিক্ত সচিবদের অবসরের আগে সচিব পদমর্যাদা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার।
3487।
এছাড়া সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণী জমা দেওয়ার সময় ৩১ ডিসেম্বর ২০২৪ পর্যন্ত বাড়ানো হয়েছে বলে জানান জনপ্রশাসন সচিব। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
শপথ নিয়েছেন নবগঠিত নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার ও অন্য চারজন কমিশনার। দুপুরে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে তাদের শপথ বাক্য পাঠ করিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। ইসি গঠনে সার্চ কমিটির প্রস্তাবিত নামের তালিকা থেকে অবসরপ্রাপ্ত সচিব AMM Nasir উদ্দিনকে সিইসি হিসেবে নিয়োগ দেওয়া হয়। গত বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ বিভাগ এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করে। সদ্য শপথ নেওয়া চার নির্বাচন কমিশনার হলেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমান এল মাসুদ, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব বেগম তহমিদা আহমদ এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল সানাউল্লাহ। পরে সিইসি জানিয়েছেন, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন করতে চাইছেন তার কমিশন।
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত।
কনস্টিটিউশন রিফর্মস কমিশনটা কাজ করছে, সুতরাং এটাও শেষ হোক, সব সুপারিশগুলো আসুক। বেশি দিন তো নাই, ওনারা তো সরকার বলছে ডিসেম্বর পর্যন্ত টাইম দিয়েছে। It's not far away, অতি অল্প সময়। চ্যালেঞ্জ মোকাবেলা করার সাহস এবং অভিজ্ঞতা আমার আছে, সুতরাং আমি ইনশাল্লাহ যে কোনো ধরনের চ্যালেঞ্জ আসুক, সংশ্লিষ্ট সবাইকে নিয়ে ইনশাল্লাহ we will overcome those challenges.
আন্তর্জাতিক প্রসঙ্গ, পাকিস্তানের চরম রাজনৈতিক উত্তেজনা চলছে। সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআইয়ের প্রতিষ্ঠাতা ইমরান খানের আহ্বানে সাড়া দিয়ে বিক্ষোভ শুরু করেছেন দলটির নেতাকর্মীরা। আদালতের নিষেধাজ্ঞার পরও রোববার বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। এ লক্ষ্যে ইসলামাবাদ ঘেরাও সফল করতে নেতাকর্মীরা বিভিন্ন অঞ্চল থেকে জড়ো হতে শুরু করেছেন। এরই মধ্যে মোবাইল ইন্টারনেট পরিষেবা বন্ধ এবং কঠোর নিরাপত্তাকে উপেক্ষা করেই রাস্তায় নেমেছেন পিটিআইয়ের হাজারো সমর্থক। যদিও পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, আদালতের নির্দেশনা অনুযায়ী ইসলামাবাদে কোনো বিক্ষোভ করতে দেয়া হবে না। এবারে খেলার খবর। অনুষ্ঠিত হয়েছে মেগা আইপিএলের এবারের আসরের প্রথম দিনের নিলাম, যেখানে রেকর্ড ভেঙে ঋষভ পন্তকে 27 কোটি রুপিতে কিনে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। ধারণা করা হচ্ছে এটাই এবারের আইপিএল নিলামের সর্বোচ্চ দাম। মোট নিলামে উঠবেন 577 জন ক্রিকেটার। তবে প্রথম দিন তোলা হবে মাত্র 84 জনকে। সেখানে আছেন অনেক বড় বড় মুখ। 18 কোটি রুপিতে হর্ষদীপ সিংকে কিনেছেন তার পুরনো দল পাঞ্জাব কিংস। কাগিসো রাবাদাকে 10 কোটি 75 লাখ রুপিতে কিনেছে গুজরাট টাইটান্স। মিচেল স্টার্কের রেকর্ড ভেঙে দিলেন শ্রেয়াস আয়ার। আইপিএলের ইতিহাসের সবচেয়ে দামি ক্রিকেটার ছিলেন স্টার্ক। গত আইপিএলের নিলামে তার দাম উঠেছিল 24 কোটি 75 লাখ রুপি। তবে আজকে আয়ারকে 26 লাখ 75 কোটিতে কিনেছে পাঞ্জাব।
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ আমাদের পরের আয়োজন রাত 11টায় দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে।